নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক হুমায়ুন কবিরের রাজনীতি আর বাবরি মসজিদ। আমার ঠাকুমা বলতেন তার নিজস্ব বোলচালে, কাঠ খেলে আংড়া হাগবেই। হ্যাঁ, শুনতে খানিক অসামাজিক লাগলেও কঠিন সত্যি কথাটাই বলতেন। আজ সেই কথাটাই মনে পড়ছে। মুর্শিদাবাদের হুমায়ুন কবির এপিসোডটা খানিকটা সেই রকম। একজন অসভ্য নির্লজ্জ দলবদলু, নিজের স্বার্থসিদ্ধির জন্য এ দল ওদল ঘুরে বেড়ান, তাকে না দলে নিলে যদি দল না ধরে রাখা যায় তাহলে সে দল তো থাকার কোনো দরকার নেই। কে এই হুমায়ুন কবির? কত বড় নেতা, কত বড় সমাজসেবক, কত বড় রাজনীতিবিদ, কত বড় মুসলমান, কেন তাকে ঘুরে ফিরে দলে ঠাঁই দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? হ্যাঁ, আমি দলনেত্রীর কথাই বলবো। তৃণমূল দল বহুবার বলেছি একজনের দল, এখানে একজন নেতা, বাকিরা হ্যাঁ হ্যাঁ বলা সং। কাজেই এ দলে যদি কোথাও বিজেপির বিরুদ্ধে সারা ভারতেই বুক চিতিয়ে দাঁড়াতে পারে দল, তাহলে সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আবার কখনো সিপিএম এর বিরুদ্ধে লড়তে গিয়ে বিজেপির হাত ধরার মতো ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে সেটাও ওই মমতা ব্যানার্জির জন্যই। কাজেই বলবেন না যে ওই ববি হাকিম আর পাশে দুকড়া নকড়া ছকড়া দুজন নেতা বা দলের পাঁচজন সিদ্ধান্ত নিয়ে নিলেন হুমায়ুন কবিরকে দল থেকে তাড়ানোর, আর সেটাই হয়ে গেল। না, ওটাও ওই নেত্রীর সিদ্ধান্ত, জেনে বুঝে সময় দেখেই সিদ্ধান্ত। বা এর আগে কিছুদিন এমনকি বিজেপি করে আসা ওই হুমায়ুন কবিরকে দলে ফেরত আনাটাও তেনারই সিদ্ধান্ত ছিল। কিন্তু কেন? একটা বিধায়ক সংখ্যা বাড়ানোর জন্য, কিছু মুসলমান ভোট চলে যাবে বলে সেই ভোট আটকানোর জন্য। আসলে আজ যে মুসলমান মানুষজনেরা তৃণমূলকে ভোট দেয় তা ওই মুর্শিদাবাদের পাঠান হুমায়ুন কবির বা সিদ্দিকুল্লাহর মতো নেতাদের জন্য নয়। মুসলমান সমাজ এখনো তৃণমূলের সঙ্গে আছে কারণ তারা মনে করে বিজেপিকে আটকাতে হলে তৃণমূলই একমাত্র, পশ্চিমবঙ্গে একমাত্র দল যাদেরকে ভোটটা দেওয়া যায়। হ্যাঁ, এই কারণেই প্রান্তিক চাষি, গরিব মুসলমান থেকে শহরের বাঙালি, অবাঙালি মুসলমান, সংখ্যালঘু মানুষজন তৃণমূলের সঙ্গে আছে।
অন্য কোনো কারণে নয়। সেই প্রান্তিক মানুষজনের বিরাট উন্নতি হয়েছে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকার হিসেব কিন্তু সেটা বলছে না। তাহলে একটাই কারণ, সারা ভারত জুড়ে বিজেপি এক ঘৃণার চাষ করছে। প্রধানমন্ত্রী নিজেই ভাষণে বলছেন, ওই যারা সংখ্যায় বাড়ছে তারা এসে আপনার মঙ্গলসূত্র কেড়ে নেবে, তাদের হাত থেকে বাঁচতে হলে এক হ্যায় তো সেফ হ্যায়। আদিত্য যোগী বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। সারা উত্তর ভারত জুড়ে একটা বুলডোজার সংস্কৃতি সংখ্যালঘুদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এনকাউন্টার কর দেঙ্গে। হ্যাঁ, সেই আতঙ্কে বিজেপির বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়ানো তৃণমূল দলকে এই রাজ্যের মুসলমানেরা, ধর্মনিরপেক্ষ মানুষরা সমর্থন করে, ভোট দেয়। কোনো হুমায়ুন কবির, কোনো পীর মোল্লা সিদ্দিকুল্লার জন্য নয়। কিন্তু মাঝে মধ্যেই মনে হয় এই লোকগুলোর সামনে খানিক অসহায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কে আজ বাবরি মসজিদের কথা বলছেন? হুমায়ুন কবির। তিনি বিজেপিতে গিয়েছিলেন কবে? 2018-তে, মনে আছে? 2019-এ লোকসভার ভোটে দাঁড়িয়েছিলেন, কত ভোট পেয়েছিলেন? 17%, হেরেছিলেন। যে লোকটা 2018-তে বিজেপিতে যোগ দিয়ে 2019-এ লোকসভা নির্বাচনে লড়েছিল, সেই লোকটা তখন ভুলে গিয়েছিল বাবরি মসজিদ ধ্বংসের কথা। আজ তার মনে পড়ছে ন্যাকামি, তিনি মুসলমান। কারা চুরমার করেছিল এক ঐতিহাসিক সৌধ, সেটা ভুলে মেরেছিল এই অসভ্য মানুষটা। সেদিন বিজেপির ভাষায় কথা বলেছিল, বিজেপির ভাষায় ঘৃণা ছড়িয়েছিল। আজ হঠাৎ সে মুসলমান হয়ে গেল। সে আজ বাবরি মসজিদের কথা বলছে, মানে বাবরি মসজিদের সমর্থন করলেই সে মানুষ, সে মুসলমান। এক আউট অ্যান্ড আউট ধান্দাবাজ পলিটিশিয়ান কি সেই দিন চিনেছিল বাংলার মানুষ? তার আগে সে কংগ্রেসে গেছে, কংগ্রেস থেকে তৃণমূলে এসেছে, সেখান থেকে বিজেপিতে গেছে, বিজেপি থেকে আবার তৃণমূলে এসেছে। কিন্তু প্রশ্ন, সেদিন তাকে দলে নেওয়া হয়েছিল কেন? মাত্র কদিন আগে আমরা এই মতামতেই বলেছিলাম যে এই হুমায়ুন কবির আদতে এক মৌলবাদী, যিনি আর এক মৌলবাদের সহায়ক শক্তি হিসেবেই বেঁচে আছেন। প্রসঙ্গ কি ছিল? প্রসঙ্গ ছিল মুর্শিদাবাদে কেটে ভাসিয়ে দেওয়া হিন্দুদের। ইনিই বলেছিলেন, হ্যাঁ, পৃথিবীতে যে কোনো মৌলবাদ আদতে আর এক মৌলবাদের জন্ম দেয়, বেড়ে উঠতে সাহায্য করে। ওনার কথা বিজেপিকে অক্সিজেন দিয়েছিল। এই হুমায়ুন কবিরও ঠিক তাই। কিন্তু সেই ধান্দাবাজ নেতা যখন কিছুদিন আগে ওই জোর গলায় বলেছিল হিন্দুদের কেটে ভাসানোর কথা, তাকে মৃদু ধমক দেওয়া হয়েছিল, আলতো করে। কেন? তৃণমূলের তরফ থেকে। কেন? সেদিনই দল ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি কেন? অনেক মানুষ স্বস্তিতে থাকতেন। আজ তার দাম দিতে হচ্ছে তৃণমূলকে। হ্যাঁ, দাম দিতে হবে। ওই যে আমার ঠাকুমা বলতেন, অনেকেই জানেন যে কাঠ খেলে, হ্যাঁ ওটাই। আসলে এই রাজ্যের বিজেপির ক্ষমতায় আসা আর না আসার মধ্যে ভোটের ফারাকটা কতটুকু? 8%। মানে মমতার 4% ভোট বিজেপির দিকে চলে গেলে বা বিজেপির দিকে মমতা বিরোধী ভোটের 5-6% চলে গেলে লড়াইটা একেবারে সুতোর ওপরে দাঁড়াবে।
কিন্তু তার সম্ভাবনা কতটুকু? হিসেব কষে দেখলে দুটো এরকম জায়গা আছে যা নির্বাচনকে একেবারে কাটে কাটাক্কার করে তুলতে পারে। এক, যদি আমরা ধরে নিই যে প্রতিষ্ঠান বিরোধী ভোট, অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট 3, 3.5, 4% হয়ে যায়, বামেদের ভোট যদি আরো 2% বিজেপির দিকে যায়, তাহলে মমতার সলিড সংখ্যালঘু ভোট ব্যাংক যদি চিড় খায়, তাহলেই একমাত্র তৃণমূল কঠিন লড়াইয়ের সামনে পড়বে। হ্যাঁ, কিন্তু ওই একটা কমন ফ্যাক্টর, সংখ্যালঘু ভোট, সেদিকে নজর আছে বিজেপির। তারাও এই হিসেব করছে। এমনি এমনি এই হুমায়ুন কবির ইত্যাদিদের হাত পা ছোড়া দেখছি, এমনি এমনি এনারা গজিয়ে উঠছেন এবং আরো গজাবেন, তেমনটা নয়। কথায় আছে ভেড়া নাচে খুঁটির জোরে। হ্যাঁ, এই ভেড়াও কিন্তু ওই খুঁটির জোরেই নাচছে। এবারে একে দেদার টাকা দেওয়া হবে। রাজ্যে এই চেষ্টা আগেও এক দুজনকে দিয়ে করা হয়নি তা নয়, খুব কাজে দেয়নি। এবার সেই চেষ্টা হুমায়ুন কবিরকে দিয়ে করা হচ্ছে। যে মানুষটা অনায়াসে বাবরি মসজিদ ভাঙা বিজেপিতে গিয়ে তাদের দলের প্রার্থী হয়েছিলেন, সেই মানুষটাই আজ বাবরি মসজিদ স্থাপনা করব বলে সেই একই বিজেপির সাহায্য করার জন্য নেমেছে। কাজটা একই, সেবারে সরাসরি বিজেপি, এবার ঘুরিয়ে বিজেপি। কতটা বিশ্বাসযোগ্যতা আছে, কতটা জনসমর্থন পাবেন, ওই বেলডাঙ্গা অঞ্চলে জিতবেন? সম্ভবত না, কিন্তু হারানোর কাজটা করতে পারেন। জেতার জন্য ওনাকে আনা হয়েছে, জেতার জন্যই তিনি গুরুত্ব পাবেন মিডিয়াতে। এই কাজটা ওনার করতে হবে, এই কাজটা ওনার টাস্ক আগামী দিনে। ক্রমাগত মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে খানিকটা সংখ্যালঘু ভোট কমিয়ে দাও। কিন্তু এই ফ্র্যাঙ্কেনস্টাইন তো তৈরি করেছেন তৃণমূল নেত্রী, কাজেই খেসারত দিতেই হবে। এখনই না নজর দিল এই মুর্শিদাবাদ অঞ্চলে 7-8টা বিধানসভা অঞ্চলে বিরাট টাকা ছড়িয়ে সংখ্যালঘু ভোটকে কাটাকাটি করার, বিজেপির জয়ের রাস্তা প্রশস্ত করার ছক আছে। আমরা এখন সেগুলো সামনে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তৃণমূলের জীবন কাটিয়ে এই সংখ্যালঘু ভোট, সেই জীবন কাটিতে ঘা দিতে পারলে তৃণমূলকে নাড়ানো যাবে, একথা সবাই জানেন। একটা ছক সামনে এলো, আরো কিছু ছক সামনে তৈরি হচ্ছে, আগামী কয়েক মাসের মধ্যে আরো কিছু ছক সামনে আসবে। মৌলবাদ হলো কিছু মানুষের ক্ষমতা দখল, অর্জন এবং ভোগের জন্য তৈরি একটা মতবাদ, যা ঘোষণা করে তারাই ঠিক, তারা ছাড়া সবাই বেঠিক। যেটা হুমায়ুন কবির আজকে করছেন। যারা বেঠিক তাদের বাঁচার অধিকার নেই যতক্ষণ না তারা মাথা নত করছে। মৌলবাদ সেই জন্যই গণতন্ত্রের পরিপন্থী, গণতন্ত্রের উল্টো দিকের কথা। গণতান্ত্রিক ধ্যান ধারণার সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। দেখুন না হিটলারকে, যিনি জার্মানির মানুষকে বুঝিয়েছিলেন ইহুদিরাই হলো জার্মানির অর্থনৈতিক বিপর্যয়ের কারণ, তাই ইহুদিদের মেরে ফেলতে হবে। বিরাট সংখ্যক মানুষ সেটা সমর্থন করেছিল। তালিবানদের দেখুন, তারা ফতোয়া, গান গাওয়া, গান বন্ধ করে দিয়েছিল, মদ খাওয়া হারাম। বাবরনামা পড়ছিলাম, কাবুল থেকে তিনি হিন্দুস্তানের দিকে রওনা দিলেন। পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদি হেরে গেলেন, মারাও গেলেন। সেদিন সন্ধ্যে বাবর তার বেগ মানে জেনারেলদের নিয়ে গানের আয়োজন করলেন, ঢালাও আরক মানে মদের ব্যবস্থা ছিল। এদিকে আমরা বাবরকে ধর্মপরায়ণ মুসলিম বলে আমরা জানি।
বুদ্ধমূর্তি ভেঙে ফেলেছে এই তালিবানরা। হিন্দু ধর্মে এই সংগঠিত মৌলবাদের চেহারা ছিল না, কারণ হিন্দু ধর্ম বলতে একটা নির্দিষ্ট কোনো প্রথা, নির্দিষ্ট একটা ভগবান, নির্দিষ্ট একটা উপাসনা পদ্ধতি ছিল না। এমনকি ঈশ্বরে অবিশ্বাসী হিন্দু ধর্মের অংশ ছিলেন। মৌলবাদ ছিল তার ব্রাহ্মণ্যবাদের মধ্যে, চতুর্বর্ণ প্রথার মধ্যে। কিন্তু সেই উদার ধর্মকে এক মৌলবাদী চেহারা দিতে বদ্ধপরিকর এই আরএসএস বিজেপি। তারা হিন্দুদের সংগঠিত করে একটা মৌলবাদী রূপ দিতে চায়। চায় বলেই তালিবানরা বামিয়ানে বুদ্ধ মূর্তি ভাঙে, আর আরএসএস বিজেপি অযোধ্যায় বাবরি মসজিদ। হিটলার ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়, আরএসএস বিজেপি ঘৃণা ছড়ায় মুসলমানদের বিরুদ্ধে। ইসলাম বা খ্রিস্টান যেরকম ইসলামিক বা খ্রিস্টান রাষ্ট্রের কথা বলে, আরএসএস সেরকম হিন্দু রাষ্ট্রের কথা বলে। আর সেই জন্যেই আজকের এই হুমায়ুন কবির বাবরি মসজিদের কথা বলছেন। আসলে বাবরি মসজিদটা বিষয় না, বিষয়টা হচ্ছে গিয়ে মুসলমানদেরকে গুলিয়ে দেওয়া। এই মৌলবাদ দেশকে, সমাজকে একটা মধ্যযুগীয় অন্ধকারে নিয়ে যায়। তাদের ফতোয়া দেওয়া, তাদের মহিলাদের ঘরে থাকতে হবে, ফতোয়া রাষ্ট্রের একটা ধর্ম থাকতে হবে, ফতোয়া হিন্দু ধর্ম বা মুসলমান ধর্ম বা খ্রিস্টান ধর্ম ছাড়া আর কিছু থাকবে না। মৌলবাদ একটা অসুখ যা ব্যক্তি মানুষ, সমাজ আর রাষ্ট্রকে খুন পোকার মতো কুরে কুরে খায়। ব্যক্তি মানুষের বিকাশের পেছনে থাকে একটা উদার চিন্তা ভাবনা, মৌলবাদ যার বিপরীত দর্শন। যে কোনো পরিবর্তন, যে কোনো আবিষ্কার, যে কোনো অগ্রগতির, যে কোনো সমাজ বিপ্লবের উল্টো দিকে দাঁড়িয়ে থাকা মৌলবাদের সঙ্গে মানুষের লড়াই চিরন্তন। বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক, সমাজ সংস্কারক, উদার গণতান্ত্রিক মতবাদের যারা কথা বলেছেন, তারা এই মৌলবাদের সঙ্গে লড়েছেন সারা জীবন। আমাদের সমাজে, আমাদের দেশেও যে কোনো মৌলবাদের সঙ্গে, এমনকি ইসলামিক মৌলবাদ, হিন্দু মৌলবাদের সঙ্গে লড়াইটাই আজকে প্রধান কাজ। সেই দায়িত্ব আমাদের নিতে হবে। মৌলবাদের মুখোমুখি দাঁড়াতে হবে। মৌলবাদীদের চিহ্নিত করা খুব সোজা। যখনই দেখবেন কেউ বলে আমরাই শ্রেষ্ঠ, আমরাই শাস্ত্র, আমরাই জ্ঞানের কথা বলি, আমরা আমাদের ঈশ্বর সর্বশক্তিমান, আমাদের সভ্যতা এনেছি, আমরাই সভ্য, বাকিরা সব অসভ্য, নিশ্চিত জানবেন আপনি এক মৌলবাদের সামনে দাঁড়িয়ে আছেন। আমাদের দেশ আজ সেই মৌলবাদের সামনে মুখোমুখি দাঁড়িয়ে লড়াইটা জারি রাখা জরুরি। মুশকিল হচ্ছে গিয়ে যে এই মৌলবাদ একটা মৌলবাদ আর একটা মৌলবাদকে জন্ম দেয়, টিকিয়ে রাখে, সাহায্য করে। আজকে এই যে মুর্শিদাবাদের হুমায়ুন কবিরের যে মৌলবাদী চেহারা, তা কিন্তু বিজেপিকে সাহায্য করে, তারা আর এক মৌলবাদ। মৌলবাদের বিরুদ্ধে লড়াইটা মৌলবাদকে বাবা বাছা বলে করা সম্ভব নয়। মৌলবাদের বিরুদ্ধে একটা বুক চিতিয়ে লড়াই তৃণমূলের বাঁচার উপায়। আশা করি এই সহজ সত্যটা দল আর নেত্রী খুব তাড়াতাড়ি বুঝে ফেলবেন। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।